হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আমি এখন ভোরবেলা সবার আগে বাড়িতে বাড়িতে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে সোফায় বসেছি। আমি জানলাটা খুলে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ও তার মাঝখানে জনি এসে আবার বসে গেছে যে মা কী করছে দেখতে এসে আর কি। আরে মা যে হাওয়ায় কুঁচকে যাচ্ছে সেটা ও টের পাচ্ছে না। তো যাই হোক, ও আমার গা ঘেঁষে বসে আছে শরীরটাকে গরম রাখার জন্য। তো দেখো বাইরের দৃশ্যটা সকলের সত্যি খুব সুন্দর, খুব ভাল লাগে আমার। এই জন্য আমি ভোর ভোর ঘুম থেকে উঠি। উঠে আগে এই দৃশ্যটা আমার চোখে পড়তো না, কারণ একটু দেরিতেই ঘুম থেকে উঠতাম। দেখো চেহারাটার কী অবস্থা, সবে ঘুম থেকে উঠেছি, উঠে কাজকর্ম সেরে বসেছি। পায়ে ব্যথা এমনিতেই তো পারছি না, ঠান্ডায় যেন ব্যথা আরও বেড়ে গেছে। যাই হোক, এবার ওপরে এসে রান্নাবান্নার সিস্টেমগুলো তো করতেই হবে। জনিকে নিয়ে এলাম, জনি এখানে বসে রোদে বসে গা হাত পা আঁচড় পাচড় করছে আর কি।
রোদ এখনও ভালো করে ওঠেনি,
আর আমি আমার কাজ করতে শুরু করে দিলাম সব কিছু এনে।
এই জায়গাগুলো পরিষ্কার করে নিলাম।
আর রান্নাবান্না না করলে তো কী করে হবে। যাই হোক, সব আমি রেডি করে নিতে নিতে সময় লাগে। আগে ভাবলাম যে আমি সবজিগুলো কেটে নিই। তো কী করবো আজকে, এই যে ধনেপাতা, কুমড়ো টুমড়ো, শিম একটু আছে, আলু দিয়ে এইগুলো করব, পালং শাকটা করব, আর সাথে একটু উচ্ছে দিয়ে বটি, কুমড়ো বটি করব। আর এই টুকটাক করে করব, মাছ করব, এই করে আজকে আমার রান্না কমপ্লিট করব। তো আগে ভাবলাম কি আমি সবজিটা কেটে নিই, চাল ফাল সব রেডি করে নিয়ে এসেছি ও নিচ থেকে, এগুলো সব নিচেই থাকে। আমার ছোটো মেয়ে এসে সব দিয়ে গেল। আর রান্নাবান্না মোটামুটি এখন কমপ্লিটের দিকে। দেখো উচ্ছে কুমড়ো বটি, আর যেটা বলেছিলাম পালং শাক, একটু চিংড়ি মাছ ছিল অনেক দিন ধরে ফ্রিজে, সেই চিংড়ি মাছটা আজকে কাজে লাগিয়ে দিলাম। পালং শাকটাও অনেক দিন ধরেই পড়েছিল ফ্রিজে। আর ভাত আর ডিমটা হচ্ছে জনি খেয়ে নিয়েছে, তবে একটা ডিম রেখে দিয়েছি পরে যদি খায়। প্রচুর কেচেছি, কাছাকাছি করেছি, দেখো সবাই।
রান্না বান্না কমপ্লিট করে এখন আমি স্নান করব।
মানে আমি কী করি, বেশ অনেক দিন জমিয়ে জমিয়ে তারপরে
স্নান করব মানে মাথা শ্যাম্পু করব, এখানে ছাদে বসে রোদে বসে করব। তারপরে আমি স্নান করতে বাথরুমে যাব। তো এই হচ্ছে আমার আজকের পরিস্থিতি। তো সকাল থেকে রান্নাবান্না আমি কী করেছি তোমাদের আমি বলছি। একটু বসে নিই, কারণ না বসলে ভালো লাগে না, আমি বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারি না। বাবারে। আর রান্না করেছি হচ্ছে আমরা মুসম্বি এনেছিল একজন, মুসম্বি কিনেছে, সে দিয়েছে, মানে আমার মেয়েকে দিয়েছে, মানে আমার এক ভাই। তো মুসম্বিটা এত টক বলার না, মানে খাওয়া যাচ্ছে না, মানে কি বলবো, প্রচণ্ড টক। আমার তো টক একদম মুসম্বি ভালো লাগে না, কেউ খেতেই চায় না, রেখে দিলাম কেটে। কমলা লেবু দিয়েছিলো, কমলা লেবুগুলো মিষ্টি হয়েছে। তো আমার গাছগাছালিগুলো কালকে আমি জল টল দিইনি, না দেওয়াতে গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। গাছগুলো শুকনো হয়ে গেলে মনটা খুব খারাপ লাগে। গাছের উচ্ছে পেড়ে আলু উচ্ছে, সরি উচ্ছে কুমড়ো বটি করলাম।
এটা একটা আলাদা মজা। জানি না তোমরা এই ফিলিংসটাকে কি আমার মানে ভালো লাগা বলবে না বলে তোমাদের কাছে এটা একটা বাজে ব্যাপার করছি সেটা নয়, আমার ভালো লাগে, আমি সেটা তোমাদেরকে সবকটাই জানাই। আর এত রোদ, আর রোদ নেওয়া যাচ্ছে না, তার জন্য আমি এখানে নাইটিটা মেলে দিয়েছি, পাটায় রোদ লাগাচ্ছি আর এখানটায় বসে আছি। আর এবার আমি স্নান টান করে পুজোটা দেবো, মাথাটা শ্যাম্পু করবো আজকে, না করলে হবে না। তো চলো, টাটা।